বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের যে দৈর্ঘ্যটা রয়েছে সেটার মধ্যে একটা তারতম্য দেখা দিতে পারে। যেমন যদি কোনো পুরুষ অনেক বেশি স্ট্রেসে থাকেন, অর্থাৎ মানসিক হচ্ছে চাপে থাকেন, বিষাদগ্রস্ত থাকেন, দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু তার মস্তিষ্কে হচ্ছে কর্টিসল হরমোনটা বেড়ে যায়। সেই ক্ষেত্রে যে হরমোনটা রয়েছে টেস্টোস্টেরন হরমোনটা, সেই ক্ষেত্রে সেটা কিন্তু কমে যাচ্ছে, উৎপাদনটা কমে যাচ্ছে। একদিকে যেমন কর্টিসল বাড়ছে স্ট্রেসের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু অপরদিকে টেস্টোস্টেরন হরমোনটা বা যৌন হরমোনটা কমে যাচ্ছে। তখন কিন্তু এই যে দৈর্ঘ্যটা পুরুষ লিঙ্গে সেটাও কমে যাচ্ছে। আবার যখন আমরা চিন্তা করছি তাপমাত্রার ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও কিন্তু গরম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে তাপমাত্রার একটা তারতম্য দেখা যায়। আবার শীতকালেও কিন্তু তাপমাত্রার একটা তারতম্য দেখা যায়। অর্থাৎ গরমকালে কিন্তু হচ্ছে পুরুষ লিঙ্গের যে অংশটি রয়েছে সেটা কিন্তু কিছুটাই দেখা যায় যে কিছুটা ঝুলে যায় বা হচ্ছে অনেকটা হচ্ছে হালকাভাবে থাকে বা ঢিলাঢালা থাকে। কিন্তু শীতকালে যদি খেয়াল করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু পুরুষ লিঙ্গ যে চামড়াটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে অনেকটা কুঁচকে যায়, চুপসে যায় বা দেখে মনে হয় যে অনেকটা ছোট হচ্ছে এরকমই। আবার আরেকটা বিষয় রয়েছে যে কারণে কিন্তু হচ্ছে পুরুষ লিঙ্গের যে দৈর্ঘ্যটা বৃদ্ধি পেতে পারে, সেটা হচ্ছে যে ইরেকশন, অর্থাৎ যখন উত্তেজনা তৈরি হয়ে থাকে মূলত যে কোনো যৌন উত্তেজক বস্তু দেখলে বা হচ্ছে সেটার কারণে, তখন কিন্তু পেনিসে অর্থাৎ হচ্ছে পুরুষ লিঙ্গে ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায় এবং যার ফলে কিন্তু তখন লিঙ্গের যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা বৃদ্ধি পায়।